রোস্ট বলতেই আমরা বুঝি হচ্ছে মিষ্টি মিষ্টি টেস্টের হবে, মানে ঝাল রোস্ট যে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমাদের গ্রামের দিকে এরকম ঝাল ঝাল করে রোস্ট রান্না করা হয়, যেটা বাড়ি থেকে যে কেউ আসুক আম্মু সবসময় বলে যে সবাই ঝাল রোস্ট পছন্দ করে, তো ওরকমভাবে তুমি ঝাল ঝাল করবা। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমি হচ্ছে আজকে একটু ঝাল ঝাল করে রোস্ট রান্না করব। এমনি আমাদের বাসায় সবাই আমার হাতে রোস্ট অনেক বেশি পছন্দ করে, মিষ্টি রোস্টটা, বাট আজকে ঝাল রোস্টটাও সবাই খুব বেশি পছন্দ করছে। তার জন্য প্রথমে এই যে এরকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, সেগুলোকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভেজে নিব। তারপর হাঁড়িতে হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু একদম হচ্ছে লাল লাল বেরেস্তা করেই ভেজে নিব। এখান থেকে কিছু পেঁয়াজ উঠিয়ে রাখবো বেরেস্তার জন্য, পরবর্তীতে ইউজ করব। আর বাকিটার মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিব শুরুতেই। আমি আজকে 3টা মুরগির চিকেন রোস্ট করতেছিলাম, তো সেই অনুযায়ী সব মশলাপাতি দিচ্ছিলাম। ফার্স্টে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিব যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। পেঁয়াজের মধ্যে আমি এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিছিলাম। একটু ভালো করে ভেজে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। এটার ঝাল রোস্ট বলতে বোঝায় হচ্ছে হলুদ আর মরিচটা হবে আর কি। মরিচটা একটু বেশি হবে যেহেতু এটা ঝাল রোস্ট, আর হলুদটা অল্প, খুব বেশি দেওয়া যাবে না, কালার একদমই তাহলে মানে একদমই হলুদ হয়ে যাবে আর কি। এরপর আমি একটু টক দই দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু ভেজে নিছি মশলাগুলোকে যাতে সুন্দর একটা কালার আসে এর জন্য। তো টক দই দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তারপর আমি এখানে রোস্টের মশলা দিয়ে দিলাম। বাসায় প্রায় আমরা হচ্ছে রোস্টের মশলা রেডি করে, যেটা জয়ত্রী, জয়ফল বা আদার্স মশলাগুলো দিয়ে করা হয়, বাট সেটা যদি না দেওয়া হয় তখন আমরা একটা এরকম রাঁধুনির প্যাকেট মশলা আমি দিয়ে দিই আর কি। বাট শুধু প্যাকেট মশলাটাই দিই না, সাথে আমি এই যে বাসার হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিই। তো ভালো করে মশলাটাকে পানি দিয়ে কষানোর পর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে ঢেকে আমি কিছুক্ষণ কষায় নিব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর একটু ঢেকে দিব। ঢেকে হচ্ছে সুন্দর করে তেল ওঠা পর্যন্ত কষায় নিব। এরপর আমি এর মধ্যে হচ্ছে লিকুইড দুধ দিয়ে সুন্দর মতো কষানোর জন্য দিব। আসলে যে কোনো রান্নাই হচ্ছে আপনি যদি কষিয়ে কষিয়ে রান্না করেন তাহলে খেতে বেশি মজা হয় আর কি। তো সেই জন্যই একটু বেশি সময় নিয়ে আমি এই যে ভাজা ভাজা করে নিলাম। তারপরে এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম 2 কাপের মতো। এটা দিয়ে আমি হচ্ছে ভালো করে রোস্টটাকে, চিকেনগুলোকে কষায় নিব। আর চিকেনগুলো আমি একটু জোরে আছে ভেজে নিছিলাম তাড়াতাড়ি যাতে লাল কালারটা চলে আসে, এই জন্য আমি একটু মানে দুধটা একটু বেশি পরিমাণে দিছি যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো এটা যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে, যে দেখেন কষানোর আগ দিয়ে ঝোল কমে আসছে, তো এই পর্যায়ে আমি এখন হচ্ছে বাদাম বাটা দিব। আমি এখানে চীনা বাদাম, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম, 3টা বাদাম ইউজ করছি। চীনা বাদামটা অবশ্যই দিবেন, চীনা বাদাম দিলে সুন্দর ফ্লেভার হয়। আর কাঠবাদাম, কাজু বাদাম হচ্ছে ক্রিমি ফ্লেভারটা আনে বা ক্রিমি টেক্সচারটা নিয়ে আসে আর কি। এরপর টমেটো সস দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। সব কিছু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। আর কষানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখেন এই যে তেল উঠে উঠে আসতেছিল। রোস্ট রান্নাটা অনেকের কাছে অনেক ভেজালের, বাট আমার কাছে রোস্ট রান্নাটা অনেক পছন্দের। আমি অনেক শখ করে রোস্ট রান্না করি। আর এই যে এরপর আমি একটু আলু বোখরা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। দেখলাম সাদা কিশমিশ খুঁজে পাচ্ছি না, তো কালো কিশমিশ দিয়ে দিছি। তো এই যে দেখেন ভালো করে কিন্তু কষানো হয়েছে, একদম তেল সুন্দর মতো উঠে গেছে। এরপর আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানি বলতে হচ্ছে এটাই লাস্ট ঝোল আর কি, গ্রেভি গ্রেভি করব। তো এরকম যখন পানিটা ফুটে আসবে তখন এর মধ্যে চিনি দিয়ে দিব। যতই বলি যে এটা হচ্ছে ঝাল রোস্ট, কিন্তু দেখেন সবই কিন্তু দিছি, বাদাম বাটা, দুধ, চিনি সব, বাট লাল মরিচটা দেওয়াতে ঝাল ঝালটা আসে আর দেখতে এটা একটু কালারফুল হয়, এই ডিফারেন্ট। এরপর আমি এই যে লাস্টে হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, উপর দিয়ে ঘি দিয়ে দিলাম রোস্টের শাহি ফ্লেভারের জন্য। এখন জাস্ট ভালো করে জাল করে নিব, আর একটু গ্রেভিটা আরেকটু শুকনা করে নিব, তাহলে কিন্তু আমার চিকেন রোস্ট কমপ্লিট হয়ে যাবে। এবং এটা যারা যারা খেয়েছে গেস্টরা সবাই অনেক বেশি পছন্দ করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।